পূর্ব বর্ধমান জেলার কাটোয়া 1 নম্বর ব্লকের কোশিগ্রাম বিবেকানন্দ শিশু নিকেতনের বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হল। কোশিগ্রাম বিবেকানন্দ শিশু নিকেতন স্কুল 10 বছর পড়ল। এই স্কুলের পক্ষ থেকে শিশু দিবস পালন করা হয়। উপস্থিত ছিলেন বিশিষ্ট ক্রীড়াবিদ ও প্রশিক্ষক অজয় কুমার মণ্ডল, পূর্ব বর্ধমান জেলা স্পোর্টস অ্যান্ড ফিজিক্যাল কালচার অ্যাসোসিয়েশনের সম্পাদক সমর দাস, কোশিগ্রাম পঞ্চায়েতের প্রধান রিজু শেখ, কোশিগ্রাম পঞ্চায়েতের উপপ্রধান খন্দকার জাকির মল্লিক সহ অন্যান্যরা। শুক্রবার বিকেল থেকে সন্ধ্যা পর্যন্ত বিভিন্ন অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। নৃত্য, কবিতা, নাটক সহ বিভিন্ন অনুষ্ঠানে অংশগ্রহণ করে স্কুলের ছাত্রছাত্রীরা। বর্তমান শিক্ষক শিক্ষিকা ছাড়াও প্রাক্তন শিক্ষক শিক্ষিকাদেরকে সংবর্ধনা দেওয়া হয় স্কুলের পক্ষ থেকে। ক্যারাটের বিভিন্ন প্রদর্শন উপস্থাপনা করা হয় অনুষ্ঠান মঞ্চে। এই অনুষ্ঠানে দেখতে ছাত্রছাত্রীদের অভিভাবক ছাড়াও এলাকাবাসীরা ভিড় জমায় স্কুল প্রাঙ্গণে। স্কুলের অনুষ্ঠান ঘিরে এলাকায় উৎসবের আকার ধারণ করে। কোশিগ্রাম বিবেকানন্দ শিশু নিকেতন স্কুলের পক্ষ থেকে এরকম অনুষ্ঠান হওয়ার জন্য খুশি সকলেই।
কোশিগ্রাম বিবেকানন্দ শিশু নিকেতনের বার্ষিক অনুষ্ঠান 2025। এই অনুষ্ঠানটি স্কুলে সঞ্চালনা করলাম আমি।
কেমন সাড়া পেলেন মানুষজনের ভিড় ভাট্টা কি অনুষ্ঠান?
মানুষজন তো প্রচুর উৎসাহ থাকে, সারা বছরই উৎসাহ থাকে এই অনুষ্ঠানটার জন্য, কারণ আমরা সারা বছর মিলে টিচাররা মিলে তৈরি করি তাদেরকে। তো এই অনুষ্ঠানটা ঘিরে মূল আকর্ষণ নাচ, গান, school student of the year, এগুলো তো থাকেই, যার জন্য অভিভাবকদেরও ভীষণ উৎসাহ থাকে, আমাদের টিচারদেরও ভীষণ উৎসাহ থাকে।
আপনার নাম পরিচয়? আপনার নাম?
আমার নাম রীনা রায়।
আপনি স্কুলের টিচার নাকি? আপনি স্কুলের শিক্ষিকা?
হ্যাঁ।
স্কুলে কি অনুষ্ঠান হলো, কেমন অনুষ্ঠান হলো বলুন।
আজকে কোশিগ্রাম বিবেকানন্দ শিশু নিকেতনের বার্ষিক অনুষ্ঠান হলো, খুব সুন্দর হয়েছে অনুষ্ঠান।
কেমন লাগলো এই অনুষ্ঠানে?
আমার তো ভালোই লেগেছে অনুষ্ঠান। খুব সুন্দর অনুষ্ঠান হয়েছে, নিয়ম শৃঙ্খলা মেনে অনুষ্ঠান হয়েছে।
মানুষজনের ভিড় ভাট্টা কেমন ছিল?
সুন্দর, ভালো হয়েছে, এর থেকে আর কি বলবো, খুব সুন্দর প্রোগ্রাম হয়েছে।
আপনার ছেলে মেয়ে এখানে অংশ?
হ্যাঁ, আমার মেয়ে এখানে পড়ে, ক্লাস 5-এ পড়ে, হিয়া দে।
কেমন লাগে এখানে অংশগ্রহণ করতে পেরে? আপনার মেয়ে কেমন লাগে এই অনুষ্ঠানে অংশগ্রহণ করতে?
খুব ভালো লেগেছে।
পরিবেশ কেমন স্কুলে?
নিঃসন্দেহে ভালো, নিয়ম শৃঙ্খলা, পড়াশোনা, পারিপার্শ্বিক সব কিছু ভালো স্কুলে।
আপনার নাম?
মধুমিতা সরকার।
বাড়ি?
কেতুগ্রাম।
বা কী কী বার্তা নিয়ে এগোচ্ছেন বা কী করলেন বা বলুন।
আজকে আমাদের বিদ্যালয় কোশিগ্রাম বিবেকানন্দ শিশু নিকেতনের আজকে 14ই নভেম্বর শিশু দিবস, সেই উদ্দেশ্যে প্রতি বছর আমাদের বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠান হয়। এবছর তার ব্যতিক্রম নয়। এবছর আমাদের বিদ্যালয় 10 বছরের পূর্তি হলো এবং আমাদের ছাত্রছাত্রীরা খুব ভালোভাবে পারফর্ম করলো।
স্কুল প্রতিষ্ঠা কিভাবে কে করেছিলেন বা এতদিন ধরে করছেন গ্রাম, প্রত্যেক গ্রাম এরিয়ার মধ্যে এরকম পরিষেবা দিচ্ছেন?
আমাদের স্কুল বিদ্যালয় প্রতিষ্ঠা করে গেছেন শ্রদ্ধেয় শ্রী অরবিন্দ হাজরা মহাশয় 2015 সালে। বর্তমানে আমাদের কাটোয়া 1, তারপরে আমাদের কেতুগ্রাম 1, কেতুগ্রাম 2, এই সাব ডিভিশনে মোটামুটি 52টা গ্রামের ছাত্রছাত্রী নিয়ে আমাদের এই স্কুল চলে। বর্তমানে আমাদের স্টুডেন্ট স্ট্রেংথ 400 প্লাস।
আজকে কী কী অনুষ্ঠান করলেন বা?
আজকে ছাত্রছাত্রীদের আবৃত্তি, নাচ, গান, ক্যারাটে, তারপর ওদের নাটক, এই সব কিছু ওদের ছিল। সব কিছুই যেগুলো পড়াশোনার বাইরে আনুষঙ্গিক ওদের
আর দেখা গেল ক্যারাটির উপরে একটা অনুষ্ঠান করেছিলেন, করলেন ছাত্রছাত্রীদের।
হ্যাঁ, ক্যারাটেটা একদম খুব সুন্দরভাবে আমাদের যে স্যার ম্যাম আছে, প্রত্যেকটার জন্য আমরা চেষ্টা করি যে একদম এক্সপিরিয়েন্স টিচার রাখার এবং এক্সপিরিয়েন্স টিচার দিয়ে আমাদের সব কিছু করা হয়, যাতে করে ছাত্রছাত্রীরা সঠিক শিক্ষাটা পায়।
মানুষজনের কি উৎসাহ কেমন ছিল এই অনুষ্ঠানে?
অভিভাবক অভিভাবিকা যারা আজকে এসেছেন, আমাদের বিদ্যালয়ের 100% স্টুডেন্ট এখানে পারফর্ম করে। প্রত্যেকটা অভিভাবক, প্রত্যেকটা অভিভাবিকা তারা আজকে স্যাটিসফাইড। তারা এত সুন্দরভাবে সাপোর্ট করেছে আজকে যে চিন্তার বাইরে। আগামী দিনে এই সাপোর্ট যেন তারা করে যায়, এই আশা আমি রাখবো।
আর এলাকাবাসীদের উপস্থিতি কীরকম দেখলেন যে অনুষ্ঠানে?
এলাকাবাসীর আশেপাশের সমস্ত গ্রামের প্রচুর প্রচুর লোকজন এখানে আজকে উপস্থিত হয়েছে। এমনকি এই অনুষ্ঠানকে ঘিরে হয়তো দেখছি সামনে গিয়ে মেলা বসে গেছে।
আপনার নাম পরিচয়?
আমি এই বিদ্যালয়ের প্রধান শিক্ষক, আমার নাম বিশ্বজিৎ সাহা।
কাটোয়া থেকে রাহুল রয়ের রিপোর্ট, Rupasi Bangla Media.
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
সরাইকেলার সুবিখ্যাত কবিরাজ ভদ্রসেন ভকত এখন নিয়মিত চেম্বার করছেন। সোমবার বান্দোয়ানে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দ্রমুন্ডিতে, বুধবার নিমডি থানার আদারডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে, শুক্রবার বড়বাজারের সার্গতে, রবিবার ইচাগড়ের টিকর গ্রামে। টিবি, ফাইলেরিয়া, সুগার, টিউমার, বাত, দাঁত ও কানের রোগ, গুপ্ত ও যৌন ইত্যাদি যে কোনো রোগের চিকিৎসার জন্য যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া মোবাইল নম্বরে।
ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.